স্বাগত আমার ইউটিউব চ্যানেল STUDY BEST। তো ক্লাস ইলেভেনের কেমিস্ট্রি বিষয়ে সেমিস্টার ওয়ান ওয়ানের গুরুত্বপূর্ণ অধ্যায় পি ব্লক মৌলসমূহ, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পনেরোটি এমসিকিউ প্রশ্ন, বিভিন্ন টাইপের এমসিকিউ প্রশ্ন, সাধারণত এই ধরনের প্রশ্নগুলির মধ্যে থেকে অবশ্যই পরীক্ষাতে তোমরা কমন পাবে। ওকে, শুরু করা যাক। পি ব্লক মৌলসমূহ এই অধ্যায়তে গুরুত্বপূর্ণ পনেরোটি এমসিকিউ প্রশ্ন এবং প্রতিটি প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা। চলে আসে প্রথম প্রশ্ন, দেখো কি বলছে, কোনটির স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি? দেখতেই পাচ্ছ কোনটির স্ফুটনাঙ্ক সবথেকে বেশি, বোরন, অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম আর থ্যালিয়াম, এই চারটি যে অপশান রয়েছে এর মধ্যে কোনটির স্ফুটনাঙ্ক সবথেকে কম হবে? তো মনে রাখবে পর্যায় সারণী তোমার যদি সাজানো হয় তো বোরন হয়, অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম হয়, তারপর শেষে তারপর শেষে থ্যালিয়াম হয়ে থাকে। ওকে, তো মনে রাখবে বোরন থেকে গ্যালিয়াম পর্যন্ত স্ফুটনাঙ্ক ক্রমশ হ্রাস পায়, তারপর আবার বৃদ্ধি পায়, থোরিয়ামে গিয়ে বৃদ্ধি পেয়ে থাকে, মানে এই গ্যালিয়াম পর্যন্ত গণনা স্ফুটনাঙ্ককে সবসময় হ্রাস পেয়ে থাকবে। ঠিক আছে, তো কেন হ্রাস পায় থাকে না, এই বোরন বা অ্যালুমিনিয়াম এরা হচ্ছে কী করে, এরা হচ্ছে বৃহৎ আকারে সমযোজী, মানে বোরন পরমাণু যুক্ত হয়ে বৃহৎ আকারে সমযোজী কাঠামো তৈরি করে, ঠিক ঠিক আছে। কিন্তু গ্যালিয়াম কি, গ্যালিয়াম হচ্ছে কেবলমাত্র জি টু হিসেবে অবস্থান করে, জি মানে জি এ টু বললাম, জি এ টু মানে দুটো গ্যালিয়াম পরমাণু পরস্পরের সঙ্গে যুক্ত অবস্থায় অবস্থান করে। কিন্তু বোরন অ্যালুমিনিয়াম এরা কিন্তু পরস্পর অনেক সংখ্যক বোরন পরমাণু পরস্পর যুক্ত হয়ে বৃহৎ আকার সমযোজী কাঠামো তৈরি করে, এই জন্য এদের গণনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়ে থাকে, একমাত্র গ্যালিয়ামের ক্ষেত্রে স্ফুটনাঙ্ক কম হয়ে থাকে, কারণ গ্যালিয়াম হচ্ছে জি এ টু হিসাবে থাকে বা গ্যালিয়াম টু হিসেবে অবস্থান করে। ওকে, কোশ্চেন নাম্বার টু দেখো, লুইস অ্যাসিড হিসেবে B F three, B C L three আর বিবিআর থ্রি ক্রমহ্রাসমান ক্রম করে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে লুইস অ্যাসিড। তোমরা জানো B F three, B C L three, B B R three এটা হচ্ছে লুইস হিসাবে, লুইস অ্যাসিড হিসেবে কাজ করে। লুইস অ্যাসিড কাকে বলা হয়? যারা হচ্ছে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় যারা গ্রহণ করতে তাদের বলা হয় লুইস অ্যাসিড, তোমরা জানো এটা, ঠিক আছে। তো এদের মধ্যে ক্রমহ্রাসমান কী হবে? দেখো বিএফ থ্রি, বিএফ থ্রি কী হচ্ছে, বিএফ থ্রি মানে এই বোরন পরমাণু কী করে, অ্যাকচুয়ালি বোরন পরমাণু, বোরন পরমাণু খালি কক্ষ থাকার জন্য এই বোরন পরমাণু হচ্ছে নিঃসঙ্গ ইলেকট্রন গ্রহণ করে, এই জন্য এরা হচ্ছে লুইস অ্যাসিড হিসেবে কাজ করে। তো এই বোরন পরমাণুর মানে টুপি কক্ষ আর এফের হচ্ছে টুপি কক্ষ, এই দুটি কক্ষকে মানে আকার একই হওয়ার জন্য এই বোরন পরমাণু ঘিরে যে তিনটা ফ্লুরিন পরমাণু আছে, এই ফ্লুরিন পরমাণু নিঃসঙ্গ ইলেকট্রন জোড়কে কিছুটা রেজোনেন্সের মাধ্যমে বোরন পরমাণু ট্রান্সফার হয়, মানে স্থানান্তর হয়। এর ফলে কি বোরন পরমাণু নিঃসঙ্গ ইলেকট্রন জোড় করার মানে ইলেকট্রন জোড় গ্রহণ করার প্রবণতা অনেকটা হ্রাস পায়। বোঝা গেল কি বললাম? তাহলে এই যে B F three, B C L three, B B R three এরা যে লুইস অ্যাসিড হিসেবে কাজ করে, কারণ কি এদের এদের ক্ষেত্রে বোরন পরমাণু যে খালি কক্ষ রয়েছে, খালি কক্ষ নিঃসঙ্গ ইলেকট্রন জোড় গ্রহণ করতে পারে, এই জন্য এরা হচ্ছে লুইস অ্যাসিড হিসেবে কাজ করে। কিন্তু বিএফ থ্রি ক্ষেত্রে কি দেখে, বিএফ থ্রি ক্ষেত্রে বোরন আর এফ পরমাণুর আকার প্রায় একই হওয়ার জন্য, টুপি টুপি হওয়ার জন্য এই এফ পরমাণু মানে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বোরন পরমাণুকে রেজোনেন্সের মাধ্যমে স্থানান্তরিত হয়, ফলে বোরন পরমাণু বাইরে থেকে ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা অনেকটা হ্রাস পেয়ে যায়। এই কারণে এর হচ্ছে বিএফ থ্রি মানে লুইস অ্যাসিডিটি সব থেকে কম হবে, ঠিক আছে। তা বিএফ থ্রি সব থেকে কম হলো, তার মানে দেখতেই পাচ্ছ অপশান হবে সি এরটা দেখো বিবিআর থ্রি সব থেকে বেশি, বিসিএল থ্রি আর বিএফ থ্রি সব থেকে কম। ওকে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। নেক্সট পয়েন্টে চলে এসো। এবার দেখো নিচে যৌগের মধ্যে কোনটি লুইস অ্যাসিড ধর্ম সবচেয়ে বেশি? এই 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 কোর্স এই যে পোর্শন, এখান থেকে প্রশ্ন আসা কিন্তু ভীষণ প্রবলভাবে সম্ভাবনা রয়েছে। নিচে যৌগের মধ্যে কোনটির লুইস অ্যাসিড ধর্ম হিসাবে সবথেকে বেশি হবে? অবশ্যই লুইস অ্যাসিড ধর্ম হবে অবশ্য অপশান সেটটা B I three, B F three সবথেকে কম একটু আগেই বললাম আমি, ঠিক আছে। কোশ্চেন নম্বর ফোর, ডাইবরনে দুটি H B H B H কোণ পরিমাণ কত হয়? ঠিক আছে, ডাইবরন দেখো ডাইবরন স্ট্রাকচার যদি আমরা ডাইবরন গঠন করলে বি টু এইচ সিক্স হয়ে থাকে, এটা হচ্ছে আণবিক সংকেত। তো স্ট্রাকচার বা স্ট্রাকচারটা আমি করছি, দেখো এখানটা হচ্ছে এইচ একটা হলো, এখানে একটা এইচ, ঠিক আছে, আবার একটা বি দিয়ে দাও, এখানে একটা এইচ এইচ, ঠিক আছে, আর এখানে দেখো এখানে একটা অন্য ধরনের বন্ড তৈরি হয়, দেখতেই পাচ্ছ এই একটা বন্ড, এরকম ধরনের বন্ড তৈরি হয়। এই যে এখানে যে অ্যাঙ্গেলটা হয়, এই এই যে এই বিএইচ এর কোণটা মান হচ্ছে পঁচানব্বই ডিগ্রি, আর এইটা হচ্ছে মান হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। ওকে, এইটা এটা হচ্ছে ডাইবরন গঠন সংকেত, আর এটা এইটা হচ্ছে কোণ, তার মানে কোন অপশানটা হবে? অপশান হবে বি এরটা, দেখতেই পাচ্ছ পঁচানব্বই ডিগ্রি একশো কুড়ি ডিগ্রি, বুঝতে পেরেছো? এটা অপশান বি, এটা স্ট্রাকচার ডাইবরন গঠন। এবার চলে এসো ডাইবরনে বোরনের সংকরায়ন কী হবে? বোরনের সংকরায়ন দেখো এখানে কোনো বোরন পরমাণুর সঙ্গে যে হাইড্রোজেনগুলো যুক্ত হয়, কোনো কোথাও কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন নাই, তো এখান থেকে বলতে পারি হচ্ছে বোরন পরমাণু মানে বোরনের সংকর, ডাইবোরনের বোরনের সংকরায়ন অবশ্যই কী হবে? এসপি থ্রি হবে। Okay, next point next point চলে কোশ্চেন নাম্বার সিক্স চলে এসো। ডাইবোরনের সঙ্গে অ্যামোনিয়া বিক্রিয়া প্রাথমিক ধাপে কী উৎপন্ন? কী বলছে? ডাইবোরনের সঙ্গে অ্যামোনিয়া বিক্রিয়া প্রাথমিক ধাপে কী উৎপন্ন হয়? অবশ্যই যে অপশান নাম্বার ডি এরটা, এই এই এইটা জুতো যৌগের উৎপন্ন হয়, একে যদি তাপ দেয় বোরাজিন উৎপন্ন, মনে হয় একে তাপ দিলে কিন্তু B three B three N three আর এইচ সিক্স উৎপন্ন, বোরাজিন উৎপন্ন। প্রথমে এই জুতো যৌগের উৎপন্ন হয়, তারপর একে আরও তাপ পেলে কিন্তু B three N three H three মানে বোরাজিন যৌগটা উৎপন্ন হয়ে থাকে। কোশ্চেন নাম্বার সেভেন, ডাইবোরনের গঠন সংক্রান্ত কোন বক্তব্যটি সঠিক? দেখো সব প্রথম অপশান দেখো সব বিএইচবি বন্ধন কোণ সমান? অবশ্যই নয়। সকল বিএইচ বন্ধন দূরত্ব সমান? অবশ্যই হবে না, কারণ দেখতে দু মানে দু ধরনের বিএইচ বন্ধন রয়েছে। এই সকল এইচ বি কি একই সমতলে আছে? অবশ্যই না। মনে রাখবে এই যে এই যে স্ট্রাকচারটা আমি করেছি না, এই স্ট্রাকচারটা এই যে এইগুলো আছে এটা আলাদা সমতলে রয়েছে। এই এইচগুলো দেখো, এই এইচগুলো একটা আলাদা সমতলে থাকবে, আর ওই এইচগুলো আলাদা সমতলে থাকবে, বুঝতে পেরেছো? তার মানে অপশান চারও সম্ভাবনা। প্রথম অপশান দেখো সব বিএইচ বন্ধন কোন সমান নয়, সকল বিএইচ বন্ধন দূরত্ব সমান হতে পারে না, এক সকল এইচ আর বি একই সমতলেও থাকবে, আলাদা সমতলে থাকবে। অপশান সি এটা এর গঠনে দুটি কার্বন আর দুটি সেন্টেড মানে দুটি দুটি সেন্টার সেন্টার বলবো এটাকে, আর টু ইলেকট্রন বন্ড আছে। কীরকম ব্যাপারটা দেখে বুঝে নিচ্ছি, তোমাকে বুঝিয়ে বলছি। দেখো কি বলছি, এখানে যেটা হচ্ছে বোরন স্ট্রাকচার দেখো, এখানে একটা দেখো কালারটা চেঞ্জ করে তোমাদের দেখাচ্ছি। দেখো এই এই একটা বোরন, এই একটা হাইড্রোজেন, এটা বোরন, এই তিনটে দেখো তিনটে পরমাণু পরস্পর যুক্ত হয়েছে। দেখো বোরন, হাইড্রোজেন আর বোরন, আর তিনটা সেন্টার, তিনটা সেন্টার আর টু ইলেকট্রন সিস্টেমের মাধ্যমে যুক্ত হয়েছে। এই জন্য বলে থ্রি সি ইলেকট্রন বন্ড সিস্টেমের মাধ্যমে যুক্ত হয়েছে। ওকে, তো উত্তর হবে যেটা দেখে নাও, উত্তর হবে সি এরটা button two C T electron T E bond রয়েছে। নেক্সট কোশ্চেন এইট, সোহাগীর পরীক্ষার নিচের কোন যৌগের উৎপন্ন? অবশ্যই মনে রাখবে মেটাবলের যৌগটা উৎপন্ন হয়ে থাকে সোহাগী পরীক্ষায়। নেক্সট প্রশ্ন চলে এসেছে, কোন প্রশ্ন রয়েছে? কোশ্চেন নাম্বার নাইন, উত্তপ্ত কোকের উপর দিয়ে স্টিম চালনা করলে কি, উত্তপ্ত কোকের উপর দিয়ে স্টিম চালনা করলে কি উৎপন্ন যেটা হবে, এ দেখ ওয়াটার গ্যাস। স্টিমের সঙ্গে কার্বন কোক এটা স্টিম মানে এইচ টু জল বিক্রিয়া করে কার্বন মনোক্সাইড আর কি হাইড্রোজেন উৎপন্ন, এর মিশ্রণকে বলা হয় water gas. Okay, question number ten, উত্তপ্ত কোকের উপর বায়ু চালনা করলে কী হবে? উত্তপ্ত মানে কার্বন বায়ু, বায়ুর মধ্যে কী রয়েছে? অক্সিজেন রয়েছে আর নাইট্রোজেন রয়েছে। এরা অক্সিজেন নাইট্রোজেন বিক্রিয়া করে কি কার্বন মনোক্সাইড আর নাইট্রোজেন উৎপন্ন করছে, নাইট্রোজেন মনোক্সাইড, এটা মিশ্রণকে প্রডিউসার গ্যাস বলা হয়। তো উত্তপ্ত কোকের উপর দিয়ে বায়ু চালনা করলে প্রডিউসার গ্যাস উৎপন্ন হয়। কোশ্চেন নাম্বার ইলেভেন কী বলেছে? অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড দ্রবণ শোষণ করে নিচের কোনটিকে অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড শোষণ করে কার্বন মনোক্সাইড গ্যাসকে। ওকে, নেক্সট কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখবো, দেখো কোশ্চেন নাম্বার টুয়েলভ, নিচের সংকেতগুলির মধ্যে কোনটি কার্বোরান্ডামের সংকেত? অবশ্যই সি এরটা বলে সিলিকন কার্বাইড হচ্ছে কার্বোরান্ডামের সংকেতের মধ্যে পড়ছে। কোশ্চেন নাম্বার থার্টিন, বোরাক্স পরিষ্কারক দ্রব্য হিসেবে ব্যবহৃত হয় কারণ কি? বোরাক্স কেন পরিষ্কার দ্রব্য হিসেবে কেন কেন ব্যবহৃত হয়? মনে বোরাক্সের সংকেত কী বলতো? N A two B four O seven হচ্ছে বোরাক্সের সংকেত। এই জলের জলের সঙ্গে জলে আর্দ্র মিশ্রিত হয়ে কী উৎপন্ন করে? এইচ থ্রি বিও থ্রি মানে বোরিক অ্যাসিড আর হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে, ঠিক আছে। যেহেতু বোরাক্স ক্ষারীয় প্রকৃতির হচ্ছে, এই জন্য হচ্ছে এ হচ্ছে জলে ক্ষারীয় প্রকৃতির হয় বোরাক্সের জল কেন ক্ষারীয় প্রকৃতির বোঝা গেল? বোরাক্স জলের সঙ্গে বিক্রিয়া হয়ে বোরিক অ্যাসিড মৃদু অ্যাসিড আর সোডিয়াম তীব্র অ্যাসিড উৎপন্ন করে। এই তীব্র অ্যাসিড উৎপন্ন হয় জলে তখন ক্ষারীয় প্রকৃতি, এই জন্য পরিষ্কার দ্রব্য হিসেবে কাজ করে। Question number fourteen, B H O three যৌগটি কী ধরনের অ্যাসিড হবে? অবশ্যই কী হবে? অবশ্যই হবে এর দাগে লুইস অ্যাসিড, কারণ বোরন পরমাণু ভ্যাকেন্ট কক্ষ থাকে, এই নিঃসঙ্গ ইলেকট্রনগুলোকে গ্রহণ করতে হয়, এইচ প্লাস কিন্তু কখনোই দান করতে পারে না। এ কী করে বোরন পরমাণুতে নিঃসঙ্গ ইলেকট্রনকে গ্রহণ করতে পারে, এই জন্য লুইস অ্যাসিড হিসেবে কাজ আচরণ করে। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে কোশ্চেন নাম্বার ফিফটিন, নিচে কোনটি আর্দ্র বিশ্লেষণ, খুব ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, নিচে কোনটি কখনোই আর্দ্র বিশ্লেষিত হয় না? অবশ্যই অপশান হবে সি এরটা, ডি এরটা ভুল হবে, সি সি এল, কারণ কার্বন পরমাণুর মধ্যে হচ্ছে কোনো প্রকারে ভ্যাকেন্ট মানে টুপি কক্ষ দীর্ঘ না থাকার জন্য হচ্ছে এ হচ্ছে আর্দ্র বিচ্ছুরিত হয় না। তো এখানেই এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ পনেরোটি প্রশ্ন উত্তর ব্যাখ্যা শেষ করলাম। ভালো লাইক করবে, শেয়ার করবে।